ওর দিকেই তাকিয়ে আছে। ডাক্তার তো এসছিল। গুড মর্নিং। আজকে হচ্ছে 21 তারিখ রবিবার, বেলা এখন 10:30 মতন প্রায় বাজে। অনেকটাই বেলা হয়ে গেছে সব শুরু করতে। সকাল থেকে মন মেজাজ, সকাল থেকে না, কালকে থেকে মন মেজাজ ঠিকই নেই। মনে মানে এত খারাপ লাগছে যে কখন সব ঠিক হবে, এইটাই ভাবছি আমরা, যে সব ঠিক কখন হবে, যে ওর শরীর খারাপ, আমাদের শরীর খারাপ, মানে ঘরে একটার পর একটা লেগেই রয়েছে। এগুলো থেকে মানে কবে থেকে বেরিয়ে আসবো, কবে বেরিয়ে আসবো জানি না। তো যাই হোক, এইভাবেই দিনটা শুরু করি। দেখি আজকে ডক্টর আসবে, কিছু টেস্ট করবে, কি বলে দেখি, তোমরা সাথে থাকো। রান্না বান্না কিছুটা শুরু করেছি, একটু ঢ্যাঁড়স আলু ভাজা করবো আর রুটি করবো। ছেলে আছে, ওকে তো কিছু খেতে দিতে হবে, তারপরে বাবাও আছে, সকালবেলা একটু টিফিন না করলে হয় না, তো ওই জন্য একটু টিফিন বানাচ্ছি। আমি সকালবেলা থেকে ভিডিও করতে পারিনি। যেখানে ঢ্যাঁড়স আলু ভাজা করছি। এখন একটু পটল আলু দিয়ে পনির তরকারি করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পনিরগুলোকে এরমভাবে কেটে ভেজে নিচ্ছি। ওই তেলেই পটলগুলো ভেজে নিচ্ছি। পটলটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, দিয়ে এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আর অত আজকে ঝুট করে রান্না করতে ইচ্ছা করছে না। এই যে আমার মুগ ডাল রেডি হয়ে গেছে, একবারে সম্বার দিয়ে বসিয়ে দিয়েছিলাম, রেডি হয়ে গেছে। একটু গ্যাসটা জোরে করে লাল করে ভেজে নিচ্ছি। আমি এই কড়াইতে একটু ফোড়ন দিয়ে নেবো। এখানে আমি ছেলের খাবারটা বসিয়ে দিয়েছি। ওর আজকে একটুখানি আলু সব সবজি সোয়াবিন দিয়ে একটা ডাল করে দিচ্ছি, ও ডাল দিয়ে খেয়ে নেবে, অসুবিধা নেই। এখানে আমি অ্যাজ it is একটা পেস্ট তৈরি করে যেরকম রেখেছি, যেরকম রাখি আর কি, সেরকমই রেখেছি।
কিছুই নেই, একটু আদা বাটা, টমেটো বাটা আর কিছু গুঁড়ো মশলা আর নুন চিনি। এবার কষানো হয়ে গেছে, একটু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। একটু গরম জল দিলেই ভালো হতো, কিন্তু এমনিই দিয়ে দিচ্ছি এখন। নর্মাল জলই যা গরম হয়ে যাচ্ছে এখন, বেশি মশলা টশলা দিচ্ছি না। আমার হাজব্যান্ড বলল বেশি মশলা টশলা দিয়ে এখন রান্না নাই করতে, সবার তো শরীর খুব খারাপ যাচ্ছে, হালকা পাতলাই এই জন্য করেছি। দেখে মনে হবে যে কালার হয়নি কালার হয়নি, তো যেইটুকু হয়েছে খারাপ হয়নি, ভালোই হয়েছে। বেশি জিরের গুঁড়ো ফিরের গুঁড়ো দিলাম না, বুঝেছো।
হ্যাঁ, হালকাই থাক।
ছেলের সব সবজি, সয়াবিন, পনির দিয়ে মুগ ডাল দিয়ে ডালটা রেডি করে দিয়েছি। কিছুই না, জাস্ট প্রেশার কুকারে জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরে ফোড়ন দিয়েছি, তারপরে একটু টমেটো দিয়েছি, আর দিয়ে সব সবজিগুলো যা যা সবজি ছিল আর কি, পটল দিয়েছি, একটু বরবটি দিয়েছি, আলু দিয়েছি, গাজরও দিই, আজকে দিইনি, গরম তো, আর বেশি সবজি দিয়ে বাড়াইনি। দিয়ে সয়াবিন দিয়ে পনির, মানে সয়াবিন দিয়ে সিটি মেরে নিয়েছি আগে, দিয়ে তারপরে নামানোর সময় পনির দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি, আর মিষ্টি দিয়েছি। আর ঘিয়ে তো সোমবার দিয়েইছিলাম, ওই জন্য আর ঘি দিইনি। এদিকে আমার পটল আলুর তরকারিটা রেডি হয়ে গেছে, একটু ঘি দেবো, একটুখানি পনিরটা হোক, তারপরে ঘি দেবো, একটু মিষ্টি দেবো, দিয়ে নামিয়ে দেবো। অল্প একটু মিষ্টি দিচ্ছি, ডাল করেছি বলে বেশি ঝোল ঝোল রাখিনি। এই যে পটল আলুর পনির দিয়ে তরকারি রেডি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি একটা পেস্ট দেবো। পেস্ট বলতে ওই কিছু নেই, আদা রসুন পেঁয়াজ বাটা আর টমেটো বাটা, সেটা দিয়ে দিচ্ছি, কোনো মশলা এখনও দিইনি। এবার আমি সব গুঁড়ো মশলার একটা পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। ওই একটু ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিছু দিইনি। আর গরম মশলা তো অবশ্যই দিয়েছি।
এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম, দিয়ে একবারে কষে প্রেশার কুকারে দিয়ে দেবো। একটু একটা ডাব ছিল, এই ডাবের জলটা ছেলেকে দিচ্ছি আর কি। কই গেলি? এটা এবার কাঁচা গন্ধটা চলে গেছে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেবো। আমি এটার মধ্যে দিয়ে একটু গরম জল দিয়ে দিয়েছি, 2-3টে সিটি পড়লেই আমি নামিয়ে নেবো। বাঁধাকপি রান্না হবে, সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কিছু লঙ্কা আর টমেটো চেরা দিয়ে দেবো। দিয়ে সেদ্ধ করা বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি একবারেই। কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা দিয়ে নাড়িয়ে, একটু নুন দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর একটু ঘি দেবো আর মিষ্টি দেবো। ব্যাস রেডি, এবার নামিয়ে নেবো। এই যে বাঁধাকপির তরকারি রেডি, নিরামিষ। চিকেনও রেডি হয়ে গেছে। আমাদের ডোডো বাবু, ডোডো
ডোডো
এখন একটু মনে হচ্ছে ঠিক আছে, জানি না দুপুরবেলার পর থেকেই তো আবার শরীরটা খারাপ হয়। ডোডো ডোডো রোগা হয়ে গেছে, রোগা হয়ে গেছে 3 দিনে।
আমি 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 করি, আমি করি।
আরেকজন একে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, এ 3 দিন ধরে খেতে পারছে না, কিন্তু ওকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। যা ওটা ওর দিকেই তাকিয়ে আছে। ডোডো সেখান, ডোডো ওই ওর পেছনে চলে গেল। যাবি না। ডাক্তার তো এসছিল, স্যালাইন দিয়ে গেল, তো বলছে বারবার ভয়ের কোনো ব্যাপার নেই, ওইটা ডিহাইড্রেশনের থেকেই হচ্ছে। দেখা যাক এখন কি হয়। এই জাস্ট স্নান করে আসলাম, এবার ওকে খাওয়াবো, লাঞ্চ করাবো। ও খাইয়ে নি, খারাপও লাগছে, ও তো কিছু খেতে পারছে না 3 দিন ধরে, বেচারা ডোডো কিছু খেতে পারছে না। আর ও ছোট থেকে একটুখানি খেতে ভালোবাসে আর কি।
তো ওর সামনে কিছু খাওয়ানোও যাচ্ছে না। যাই হোক, ছেলেকে লাঞ্চটা করিয়ে নিই। এর ফাঁকে ফাঁকে আমি সব গুছিয়েও নিয়েছি, এইগুলো সব সেরে নিয়েছি, এগুলো ঠিক যেগুলো যেখানে রাখার এগুলো সব গোছানো হয়ে গেছে। ঠিক ওর বাবার জায়গাটা একটুখানি মেস হয়ে রয়েছে, ওর কি কেনবার আছে ওইগুলো কিনে লাগাতে হবে, না হলে এই জায়গাগুলো এখন ঠিক করা যাবে না। ডোডো এরকমভাবেই শুয়ে পড়ছে, ও বিছনায় উঠছে না, কিছু উঠছে না, ও যখন যেখানে মন চাইছে এরকমভাবে শুয়ে থাকছে। তো চেহারাটা খারাপ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে প্রায় 7টা, 7:30। সকাল দুপুরবেলা থেকে ঠিক হয়ে গেছিলো, ঘুমালো, আবার সন্ধেবেলায় শরীরটা খারাপ করেছে ডোডোর। যাই হোক, এখন আমি একটু ওই ছেলের সাথে খেলছি। ব্যাটে বল না টাচ করলেই আমার দোষ, ও যে মারতে পারছে না সেটা বুঝতে পারছে না। আর বাচ্চার মন কি করা যাবে, দাঁড়াও তোমাকে দেখাই কিরমভাবে রেগে যাচ্ছে।
4।
আমি তো চেষ্টা, রেগে গেছে দেখলে কিরম রেগে যাচ্ছে। ওর দোষ ও বুঝতে পারছে না যে ও মারতে পারছে না, আমার দোষ ও ঠিক মারতে পারছে না বলে। মানে কি করতে পারি ওর জন্য আমি?
তোমারই দোষ,
কি হয়েছে?
তোমারই দোষ।
আমারই দোষ
তুই বল বল ঠিক করে।
বল?
ভাই রয় বলুন, ভাই রয় ভালো ব্যাট করে কিন্তু। ব্যাটটা করে দেখাবো।
না পারেই না করতে।
ভাই রয় ভালো ব্যাট করে দে, আমি একবার দিয়ে দে, নিয়ে নিয়ে এসে বলটা একবার তো দেখি কে সুন্দর ব্যাট হবে, দেখি নিয়ে নিয়ে
আর ব্যাট খেলবে না এখন এইটা নিয়ে, এখন ও ছোট্ট বেবি হয়ে গেছে,
কেন
ছোট্ট বেবিদের মতন এইসব দুলছে। এখন একটু গোলা রুটি বানাবো, একটু ঝাল গোলা রুটি বা প্যানকেক বা গোলা রুটি যাই বলো না কেন, সবই একই ব্যাপার। তো এখন একটু বানাবো, সন্ধেবেলা একটু খাবে বলছে। অল্প একটু দুধ দিচ্ছি, দাও দাও তুমি দাও, ব্যাস ব্যাস ব্যাস। ইয়েটা আমার মাখা হয়ে গেছে ভালো করে। এবার পেঁয়াজ দিচ্ছি, আর লঙ্কাটা এখন দেবো না, ছেলেরটাকে করে নিই, তারপর লঙ্কাটা দেবো। মিষ্টিরও করবো ভাবছি, ঠিক থাক ওকে লঙ্কা দিয়ে দিয়ে দিই, মিষ্টি মিষ্টিটাই দেবো, ঝালটা খাবেও না, অতটা পছন্দও হবে না। তো এর মধ্যে লঙ্কা আর পেঁয়াজ কুচি দুটোই দিয়ে দিয়েছি। মিষ্টি গোলা রুটি করব, তার জন্য আমি আবার সেম ময়দা নিয়ে নিচ্ছি। আগে জল দিয়ে মাখবো, তারপরে দুধ দেবো। আমি একটু সুজি দিচ্ছি, সুজি দিলে একটু ক্রিস্পি হয় আর কি। ছেলেরটা দিয়ে আসি। ডুগু ওদিকে চলো,
বিছানায় একটা ওইদিকে দৌড়ের দিকে না,
এ নাও
দৌড়ের দিকে না, এরা এইখানটা
নাও ধরো, মা দেখবে বিছনায় না ফেলে। এটা হচ্ছে ওর বাবার হাজব্যান্ডের আমার দিয়ে আসি।
একটু বাইকটা আবার কি
খা
বাইকটা পেয়ে রাখা না
খা।
এনে
ডোডো এরকম শুয়েই রয়েছে,
হালকা।
ও সবসময় এসি চালিয়ে রাখতে হচ্ছে, কিছু করার নেই। এই রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি, কিছু করছি না সেরকম। সকালবেলার পটল আলুর তরকারি আছে, একটু ডাল করছি, মুসুরির ডাল। এই রসুন দিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা। এই যে ডালটা হয়ে এসছে।
একটু চিকেন পকোড়া করছি, ডালের সাথে খাবে বলে। অ্যাকচুয়ালি কী হয়েছে, অরিত্র আমার হাজব্যান্ড আর কি, ও অ্যাকচুয়ালি নিরামিষটা খেতে পারে না। নিরামিষ বলতে নিরামিষ এমনি ডাল আলু সিদ্ধ ভাত এইসব খাবে, কিন্তু ওই বাঁধাকপি পটলের তরকারি এগুলো খুব একটা পছন্দ করে না। তো সকালবেলা সেরকমভাবে কিছু খাইনি, তো আমি বললাম ঠিক আছে তাহলে রাত্রিবেলার ওইসব খেতে হবে না, একটু চিকেন ছিল, তো ওই জন্য চিকেন যা ছিল সেটা রান্না করলে হতো না, তো ওই জন্য এই গরমের মধ্যে রান্নাটা খেতেও চায় না সত্যি কথা বলতে। তাই জন্য একটুখানি চিকেন পকোড়া মতন করেছি, ডাল করেছি, আলু ভাজা করে দিয়েছি, ও ওই দিয়েই ভালো খাবে। আর এই পকোড়ার রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করব তোমাদের, এটা অন্যরকমভাবে আমি পকোড়াটা করি। হ্যাঁ, এটা ডালের সাথে বেশ অনেক সময় মনে হয় যেন ফ্রিজে চিকেন আছে কিন্তু রান্না করতে ইচ্ছা করছে না, চট করে এইভাবে ভেজেও খেয়ে নেওয়া যায়। আর এই দিকেরটা যেটা দেখছো সেটা হচ্ছে ছেলের লঙ্কা ছাড়া, আমাদেরটা লঙ্কা দিয়ে। এই যে চিকেন পকোড়াটা অল্প করে ভেজে রেখেছি, আর একবার ভাজতে হবে, পরে খাওয়ার সময় আর একবার ভেজে নেবো। এখানে ছেলে চিকেন পকোড়া আর আলু ভাজা, এদিকে হচ্ছে ছেলের সকালবেলায় যে সবজি দিয়ে ডাল করলাম সেটা আছে, এখানে আমাদের ডাল, এখানে হচ্ছে পটল আলুর তরকারি। এই হচ্ছে আজকের ডিনার।
আমি আলু ভাজা
আজকে মনে হচ্ছে রান্নাঘরটা সামহাও রাজস্থান, আর এসি চালিয়ে যখন ঘরে আসছি তখন মনে হচ্ছে কাশ্মীর। এই দুটো মানে স্টেট একসাথে নিয়ে ঘুরছি।
ভাজা, আমি এইগুলো বাছি।
না এগুলো
কালকে ছোলার তরকারি হবে, হ্যাঁ
দেখ, এদিকে বাস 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 দিতে হবে।
কালকেই হবে।
কালকে হলে তো হবে।
এমন করে ছুলছিস মনে হচ্ছে এটা কড়াইশুঁটি ছুলছিস। তোকে বলেছি ছোলাগুলোর নোংরাগুলো বাছতে, ছোলার ভেতরে কোথা থেকে নোংরা এসছে?
কি বলছিস? হ্যাঁ, কি বলছিস?
তো ছোলাটাকে ভাঙছিস আঙুল দিয়ে দিয়ে, আর একজন উকি মেরে দেখছে,
মাটি আছে, ওখানে মাটি,
উকি মেরে দেখছে।
মাটি আছে
তুমি বাঁচো তো, আমি বাঁচছি আর সামনে কত
তো তুই কি করবি বল?
একটা দুটো বাঁচলে কি হবে না?
সব।
এই জাস্ট ডিনার হলো, ডিনার করে আসলাম। বাইরেটা খুবই গরম আজকে দেখছি, যাদের বাইরে কাজ তাদের খুবই কষ্ট হচ্ছে জানা কথা। তবুও যতটা পারবে মানে কোনো ড্রিঙ্কস জাতীয় জিনিসটা বেশি খাবে, সে নর্মাল নুন চিনির জল হোক যাই হোক, বা শরীরে খুব খেয়াল রেখো। কারণ হচ্ছে আমাদের বাড়িতে যা হয়েছে আমরা ভুক্তভোগী, তো কোনোভাবেই ডিহাইড্রেশনের সমস্যা হলে হবে না। তো যতটা পারবে জল জাতীয় জিনিস বেশি খাও, সুস্থ থাকো, ভালো থাকো। আর যাই হোক, এখানেই আমি ব্লগটা শেষ করছি। Good night.